ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে উপকূলীয় জেলা পটুয়াখালীর কলাপাড়ায় ভেসে গেছে পুকুর, মাছের ঘের, ক্ষতিগ্রস্ত হয়েছে ঘরবাড়ি। এতে মৎস্য খাতে ২৫ কোটি টাকার বেশি আর্থিক ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা অপু সাহা। মৎস্য অফিসের তথ্য মতে, ঘূর্ণিঝড়ের প্রভাবে অস্বাভাবিক জলোচ্ছ্বাস ও অতি বর্ষণে উপজেলার ধুলাসার, লালুয়া, বালিয়াতলি, লতাচাপলি, ধানখালী, চম্পাপুর, মহিপুর ও নীলগঞ্জ ইউনিয়নে ৪,৬৯০টি পুকুর, ৭৭৮টি ঘের ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে মৎস্য খাতে প্রায় ২৫ কোটি ৮ লাখ টাকার ক্ষতি হয়েছে। উপজেলার বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায় ছোট বড় ঘের ও পুকুর তলিয়ে ক্ষতির মুখে মৎস্য চাষিরা, তবে বড় ক্ষতির মুখে বাণিজ্যিকভাবে মাছ চাষিরা। উপজেলার পায়রা বন্দর এলাকার চাষি মোহাম্মদ সানি জানান, আমার ৪টি ঘেরের মধ্যে ২টি রিমালে ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘের থেকে প্রায় ৫০,০০০ কোরাল সহ বেশ কিছু মাছ বেরিয়ে গেছে। এই ক্ষতি কাটাতে অনেকদিন সময় লাগবে। এ বিষয়ে উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা অপু সাহা জানান, ক্ষতিগ্রস্তের পরিমাণ নিরূপণ করে তালিকা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছি। আমরা যাতে এসব চাষিদের পাশে দাঁড়াতে পারি সেই চেষ্টা করব।